নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা ভিডিও কেন দাওনি। তো দেখো, আজকে আদ্যাপীঠে গেছিলাম একটু পুজো দিতে, আজকে আমার জন্মদিন, এই কারণে কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তো এবার যে আপডেটটা তোমাদেরকে দেবো এই ভিডিওতে, সেইটা হচ্ছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো, তবুও বলে দিই আর একবার, যেটা হচ্ছে আগামী এগারোই জানুয়ারি কিন্তু ফিরতি লেগের ডার্বি হতে চলেছে, যেটার কিন্তু আয়োজক হচ্ছে মোহনবাগান। আগেরটা ইস্ট বেঙ্গল আয়োজক ছিল, এবারেরটার কিন্তু মোহনবাগান আয়োজক। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ডার্বি ঘিরে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। মানে এগারোই জানুয়ারি এই ফিরতি ডার্বি হওয়া কার্যত অসম্ভব, সেটা কার্যত বলাই যায়। কারণ ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, তো গঙ্গাসাগর মেলার জন্য কিন্তু এই এগারোই জানুয়ারি যে ফিরতি ডার্বিটা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম অনুমতি মেলেনি এই ডার্বি করার, মানে প্রশাসনিক স্তর থেকে কোনো রকম অনুমতি কিন্তু মেলেনি, যেটার জন্যই অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই ম্যাচটা এখনও এগারোই জানুয়ারি হবে কি না সেই নিয়ে কিন্তু চরম অনিশ্চয়তায় ভুগছে দুই দলই, সেটা বলাই যায়। এখনও কোনো কনফার্মেশান নেই, প্রশাসনিকভাবে অনুমতি কিন্তু দেওয়া হয়নি। সেক্ষেত্রে এই ডার্বি ম্যাচ নয় স্থগিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা মানে প্রবল রয়েছে আর কি। মানে অন্য দিন রিশিডিউল কিন্তু করা হতে পারে এই ডার্বি ম্যাচটা, কিংবা পরবর্তীকালে আলোচনার মাধ্যমে যদি এই বিষয়টার কোনো রকম সমাধান হয় তাহলে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তবে যেটুকুনি আপডেট পেলাম, প্রশাসনিকভাবে কোনো রকম অনুমতি না মেলায় এই ডার্বি কিন্তু এখনও অনিশ্চিত রয়েছে এবং চরম অনিশ্চয়তা কিন্তু ঘুরছে এই ডার্বিটা নিয়ে। তো দেখা যাক কী হয়। তো আজকে আমার জন্মদিন উপলক্ষে তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আশা করবো তোমরা সকলে এই উপহারটা আমাকে দেবে। অবশ্যই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।